আমার মাফ করে দেন, আমার চাইলে দেন, আপনার পায়ে পড়ি, আমার ক্ষতি করে।
কান্দো কি লেগে তুমি? মানে কান্দার তো কিছু নাই, আমি আছি তো।
আপা।
দাঁড়ান ওখানে। কি খবর পরিচালক জমজম খান, কেমন চলতেছে সিনেমা?
আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার মুই কি করছি স্যার?
কয়টা বানাইছো সিনেমা? কয়টা বানাইছো সিনেমা?
মোরে আপনি সফর মারলেন স্যার।
কয়টা বানাইছো সিনেমা?
মুই তো অনেক ছবিতে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলাম। মুই প্রথম
এর ভিতরেই জমজম খা, কম কম খা, টম টম খা, বহু কিছু হয়ে গেছে।
স্যার, মুই কিন্তু স্যার অনেকগুলা সিনেমা মুই বানাইছি, কিন্তু মোর নাম যায় নাই। মানে টাকা খাইয়া মানে প্রডিউসার আরেকজনের নাম দিয়ে দিছে। মুই যে প্রথম একটা ছবি করতে আছি আর কি, চেষ্টা করতে আছি, মুই এনে রিহার্সেল করতেছিলাম বুঝছেন নি। তো মুই এনে রিহার্সেল কইরা মুই সেটে একদম সুন্দর করে জানি কম সময়ের ভিতরে মুই সিনেমাটা খুব সুন্দর আপনাদের কাছে উপহার দিতে পারি, সেজন্য এই কাজটা করতে এসেছিলাম স্যার।
কয়টা রিলিজ হয়েছে সিনেমা?
স্যার মুই এইটাই মোর ফার্স্ট সিনেমা।
আর এর মধ্যেই নায়ক জমজম খা, টম টম খা, অনেক কিছু হয়ে গেছেন।
স্যার
কতজনের ইজ্জত নষ্ট করছেন?
স্যার আপনার মোরে একটা থাবা লাগাই দিলেন।
কয়জনের ইজ্জত নষ্ট করছস?
না স্যার, আমি কিছু করি নাই স্যার।
কতজনের থেকে টাকা খাইছস?
না স্যার, আমি টাকা খাই নাই স্যার।
তোদের সম্পর্কে জানা আছে, আগে থেকেই তোদের চক্র সম্পর্কে জানি। থানায় চল। এই ওদেরকে নিয়ে চলো।
স্যার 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 স্যার, আমি কিচ্ছু করি না, সব ওই যে ও করছে, এগুলো সব ওর চক্রান্ত স্যার, আমি কিচ্ছু করি না, বিশ্বাস করেন আমি কিচ্ছু করি নাই।
স্যার মুই একটা সত্যি কথা কইতে আছি, এই সেমরি মোর লগে আসলে ওই সেমরি মোর লগে 50% জড়িত। এই সেরি মই আর সেরি যদি যেই টাকা পাই ওই 50% লয়, মুই 50% লই। ওই মুয়া বানায় আনে, মুই বানায় খাই। স্যার সত্যি কথা কইতে আছি, আপনি মোরে ধরবেন, আমি কোনো মাইন্ড করবো না। মোর ভেতর প্রতিভা আছে, মুই একদিন না একদিন সিনেমা বানাবো। জেলখানায় বসে স্ক্রিপ্ট লেখবো, বের হইলে মুই লেখবো। স্যার মোরে যদি আপনার ধরেন তাহলে এই সেমরিটা ধরতে হইবে।
না স্যার,
এই বান্ধ এদের, এরপরে থানায় গিয়ে ছবি বানাবে, ঠিক আছে?
স্যার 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 বিশ্বাস করেন আমি কিচ্ছু করি না, সব কিছু ওই যে জমজম খা করছে।
এই বান্ধ।
আমি
স্যার ওই আমারে ম্যানেজ করে দেয় স্যার, ওই স্যার খারাপ স্যার।
আপনাদেরও চিনি, আপনাদের এই চক্র সম্পর্কে অনেক আগে থেকেই আমরা অবগত।
বিউটির কিন্তু কোনো দোষ নাই,
দোষ নাই, দোষ অবশ্যই আছে। একজনকে সে চিনে না, জানে না, সে নায়িকা হতে আসছে, আর একটা অকারেন্স হয়ে গেলে তখন প্রশাসনের দোষ।
স্যার আমি কিছু জানতাম না স্যার।
ও বুঝতে পারে নাই।
এই ওনাদেরকে নিয়ে চলো।
স্যার হ্যাঁ, আমার ছবির নায়িকা স্যার, আপনার একটু বসতে
এই ওনাদেরকে নাও, ধরো, আয় থানায় আয়, থানায় গিয়া পরে।
স্যার। স্যার আমার একটা সম্মান আছে স্যার। স্যার আমি জঙ্গল না।